আচ্ছা, আমি যদি বলি পাকিস্তানের গণতন্ত্র শেষ করে দিয়েছে ভারতের অপারেশন সিন্ধুর, কথাটা কেমন শোনাবে? খুবই অদ্ভুত শোনাবে না? বিষয় হলো এমন, পাকিস্তানের গণতন্ত্র কখনো খুব ভালোভাবে আগায়নি। পাকিস্তানে কখনো খুব ভালো গণতন্ত্র ছিল না, এখানে বারবারই সেনাবাহিনীর হস্তক্ষেপ ছিল, যেটা খুব ক্লিয়ারলি আমাদেরকে দেখায় অন্তত তিনটা সেনা কু, উনিশশো আটান্ন, উনিশশো সাতাত্তর এবং উনিশশো নিরানব্বই। এরপরেও পাকিস্তানের গণতন্ত্র কখনো স্মুথ ছিল না। দু হাজার আট সালের পর থেকে সেনাবাহিনী রাজনীতিতে পিছনে থেকে নিয়ন্ত্রণ করে আসছে বলে বুঝতে পারি আমরা, আমাদের গবেষকদের এটাই দাবি। এরপরে ঘটে হচ্ছে সর্বশেষ যেখান থেকে শুরু হয় দুই হাজার বাইশ সালের দশই এপ্রিল ইমরান খানকে ক্ষমতা থেকে সরানোর মাধ্যমে। এরও একটু ব্যাকগ্রাউন্ড দেয়া যায়, সেটা হচ্ছে এমন, ইমরান খান যখন ক্ষমতায় আসে তখন এটা ধারণা করা হয় যে ইমরান খান সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতায় এসেছে বা সেনাবাহিনীর আশীর্বাদ নিয়ে ক্ষমতায় এসেছে বলা যায়। কারণ পাকিস্তানের ক্ষমতায় এমন কেউ আসতে পারে না যার উপরে পাকিস্তান সেনাবাহিনী তুষ্ট নয়, অথবা ক্ষমতায় এসে টিকতে পারে না যদি পাকিস্তানের সেনাবাহিনী তার উপরে তুষ্ট না থাকে। যথারীতি ইমরান খানও তার অংশ হিসেবেই ক্ষমতায় এসেছে। কিন্তু বাদশাদের এর পরপরই ইমরান খান ক্ষমতায় আসার পরে ইমরান খান আর সেনাবাহিনীর কথা মতো চলতে চায় না বলে প্রতীয়মান হয়, যার ফলে দুই হাজার বাইশ সালের দশই এপ্রিল ইমরান খানের বিরুদ্ধে নো মোশন কনফিডেন্স আনা হয় এবং এই নো নো মোশন কনফিডেন্সকে ত্বরান্বিত করে তৎকালীন সময়ের ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু। ইউক্রেন রাশিয়া যখন যুদ্ধ শুরু হয় তখন ইমরান খান রাশিয়ার পক্ষ নেয় এবং সে দাবি করে তার দেশের জনগণের জন্য মূলত রাশিয়ার পক্ষে যাওয়াটাই ভালো, যাতে করে সে কম দামে জ্বালানি আনতে পারবে এবং তার দেশের উন্নতি হবে, সাধারণ মানুষ ভালো থাকবে। কিন্তু ঐতিহাসিকভাবে হিস্ট্রিক্যালি পাকিস্তানি সেনাবাহিনীর সাথে ইউএস এর সম্পর্ক খুবই ভালো, যার কারণে পাকিস্তানি সেনাবাহিনী চায় যে তারা ইউএস এর পক্ষ নিবে, যেটা পক্ষান্তরে ইউক্রেনের পক্ষে।
যার ফলে ঘটে দুই হাজার বাইশের দশই এপ্রিলের ঘটনা, নো মোশন কনফিডেন্স, ইমরান খান তার প্রধানমন্ত্রিত্ব হারান এবং ইমরান খানের বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে তাকে জেলে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। কিন্তু যেটা চলতে থাকে সেটা হচ্ছে পাকিস্তানের মানুষের, পাকিস্তানের সাধারণ জনগণের একটা গণতন্ত্রের লড়াই। তারা ওই গণতন্ত্রের লড়াইতে রাস্তায় ছিল দীর্ঘদিন। দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানের সাধারণ নির্বাচন হয় আবারও, যেই নির্বাচনে ইমরান খানের দল দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি তাদের প্রতীক নিয়ে, কারণ ওই প্রতীক সরকারের পক্ষ থেকে বিভিন্ন মামলার কারণে নিয়ে নেওয়া হয় এবং দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। যার ফলে ইমরান খানের দলের যেই নেতাকর্মীরা তারা এককভাবে নির্বাচন করে। এককভাবে নির্বাচন করেও পাকিস্তানের গণতন্ত্রের বা পাকিস্তানের অ্যাটলিস্ট ভোটিং সিস্টেমের এই বিউটিটা ছিল, যেটা বাংলাদেশের চাইতে ফার বেটার। সেটা হলো ওই একক নির্বাচনে, মানে স্বতন্ত্র নির্বাচনে দাঁড়িয়েও তারা একানব্বইটি আসন জয়লাভ করে, যেটা সর্বোচ্চ ছিল। কিন্তু এরপরেও তারা সরকার গঠন করতে পারেনি। তখনও পাকিস্তানের মানুষের মধ্যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা আছে বোঝা যাচ্ছে, কারণ তারা ওই দলকেই নির্বাচিত করছে যারা নির্যাতিত নিপীড়িত। কিন্তু এরপরেও পাকিস্তান সেনাবাহিনীর এবং পাকিস্তান সরকারের ইমরান খানের দলের বিরুদ্ধে নিপীড়ন নির্যাতন বেড়ে যায়। এই নির্যাতনের মাত্রার অনেক বেশি হয়ে যাওয়ার কারণে অনেকে দেশ ছেড়ে চলে যায়, অনেকে রাজনীতি ছেড়ে দেয়। পাকিস্তানের গণতন্ত্রের, পাকিস্তানের মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষা তখনও চলমান। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যখন একটা অভ্যুত্থান ঘটে, বাংলাদেশের দীর্ঘ পনেরো বছরের স্বৈরশাসক শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তখন পাকিস্তানের মানুষ আবারও নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। তারা আবারও মাঠে নামে, রাজপথে নামে, রাজপথ দখলে নেয়। দীর্ঘদিন ধরে তাদের এই যাত্রা চলে এবং আর্মি, পাকিস্তান সেনাবাহিনী ও রাষ্ট্রের সরকারি প্রশাসনের ক্র্যাকডাউন আবারও মারাত্মক লেভেলে চলে। এটা প্রমাণ করে আবারও পাকিস্তানের মানুষ, পাকিস্তানের সাধারণ জনগণ গণতন্ত্রের আকাঙ্ক্ষায় মাঠে ছিল। তাদের এই আকাঙ্ক্ষা ছিল, তারা গণতন্ত্র চায়, তারা কোনো সেনা শাসন চায় না বা সেনা শাসন পেছন থেকে হোক এটাও তারা চায় না। এর পরবর্তীতে ঘটে এক ঘটনা দুই হাজার পঁচিশে, সেটা হলো ভারতের জম্মু কাশ্মীরের পাহেলগামে একটা সন্ত্রাসী হামলা, যেখানে ভারতের ছাব্বিশ জন মানুষ মারা যায় এবং ভারত দাবি করে এটা একটা সন্ত্রাসী গোষ্ঠীর হামলা, যেই সন্ত্রাসী গোষ্ঠীর মূল ঘাঁটি পাকিস্তানের ভিতরে, যার ফলে তারা সিদ্ধান্ত নেয় যে তারা পাকিস্তানের ভিতরে ওই সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটিতে হামলা চালাবে এবং করেও তাই।
যেই হামলা চালায়, যে অপারেশনটা হয়, এই অপারেশনটার নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। কিন্তু পাকিস্তান দাবি করে পাকিস্তানের ভিতরে এমন কোনো জঙ্গি সংগঠন নাই, পাকিস্তান জঙ্গি নির্মূল করতে তারা বদ্ধপরিকর। ভারত এটা না শুনে হামলা চালিয়ে দেয়। তখন পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নেয়, পাকিস্তান এটার বিরুদ্ধে একটা অপারেশন চালায় এবং ভারত যখন অপারেশন চালায় তাদের কিছু বিমান বিধ্বস্ত করা হয় বলে পাকিস্তান দাবি করে এবং সেটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় ছড়াই পড়ে। এর চাইতে বিশেষ করে যেটা ছড়াই পড়ে সেটা হচ্ছে ভারতের একটা রাফায়েল অত্যাধুনিক যুদ্ধ বিমান, যেটা তৈরি ফ্রান্সের সর্বাধুনিক অথবা সর্বশেষ প্রযুক্তি দিয়ে তৈরি, লেটেস্ট টেকনোলজি দিয়ে তৈরি। এটা যখন ধ্বংস করে পাকিস্তান চাই চীনের তৈরি জে সি টেন দিয়ে বা জে টেন সি দিয়ে, তখন এটা বিশ্ব মিডিয়ায় খবর হয়ে যায়, যার ফলে বিশ্ব মিডিয়ায় এবং মানুষের কাছে মনে হতে শুরু করে যে এই যুদ্ধে ভারত হেরে গেছে এবং পাকিস্তানের আর্মি বিজয় লাভ করেছে, অতএব পাকিস্তান আর্মি শক্তিশালী এবং দেশকে রক্ষা করার জন্য পাকিস্তান আর্মি সহি, পাকিস্তান আর্মি সঠিক শাসক হিসেবে উপস্থিত হতে পারে যখন দেশ ক্রান্তিকালীন মুহূর্তে থাকবে। এখানেই ঘটে পাকিস্তানের গণতন্ত্রের মৃত্যু। যখন এই হামলায় ভারত ব্যর্থ হয়, এটা প্রমাণিত হয়ে যায়, তখনই পাকিস্তান আর্মি তাদের দেশে এবং বিদেশে, ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি তারা তাদের পূর্বের শক্তি আরও বেশি করে সঞ্চার করে। এই সঞ্চারের ফলে পাকিস্তান আর্মির চিফ নিজে প্রমোশন নেন বা তাকে প্রমোশন দেয়া হয় একটা সাংবিধানিক বৈঠকের মাধ্যমে, যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ এটা দেয়, তাকে ফাইভ স্টার র্যাঙ্ক দেওয়া হয়, ফিল্ড মার্শাল ঘোষণা করা হয় এবং যেটা হচ্ছে পুরো পাকিস্তানের দ্বিতীয়বার এটা এমন ঘটনা ঘটে। এবং যেটা সবচাইতে মারাত্মক বিষয় বা সবচাইতে ভাইব্রেন্ট খবর নিউজ, সেটা হচ্ছে এই যে আসিফ মুনিরের বা আসিম মুনিরের আসিম মুনিরকে ইমিউনিটি দেওয়া হয় পুরো জীবনের জন্য। সে যতদিন বেঁচে আছে তার জীবনে কোনো তার তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস করা যাবে না বা কোনো ধরনের কোনো কেসই করা যাবে না। সে সকল ধরনের দায় মুক্তি পেয়ে গেছে, তার বিরুদ্ধে কোনো কোর্টে মামলা করা যাবে না যতদিন সে বেঁচে আছে, অথচ তিনি একজন সার্ভিং মিলিটারি অফিসার। অতএব তিনি এখন পর্যন্ত এবং আগে ও পরে বর্তমানে যত ধরনের অপরাধই করুক না কেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যাবে না। এরপরেও ঘটে আরও ঘটনা, যেটা পাকিস্তানের জুডিশিয়ারিকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয় এবং ক্রিমিনাল কোর্ট আর সিভিল কোর্ট একটা জায়গায় রেখে বাকি সবগুলোকে আলাদা করা হয়, যেটার প্রধান নির্বাচন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর আন্ডারে, that means নির্বাহী বিভাগের আন্ডারে, লেজিসলেটিভের আন্ডারে চলে এসেছে জুডিশিয়ারি বা নির্বাচন বিচার বিভাগ, যা গণতন্ত্রকে পুরোপুরি ধ্বংস করে দেয়। কারণ গণতন্ত্রের মূল থিওরি ছিল এটা যে বিচার বিভাগ এবং লেজিসলেটিভ একে অপরকে চেক অ্যান্ড ব্যালেন্স করবে, কেউ অপরাধ করলে বা অন্যায় করতে চাইলে একজন একজনকে থামিয়ে দিবে। এই সিস্টেমটা টোটালি বিলুপ্ত করা হচ্ছে বা হয়ে যাওয়ার পথে। এটার শুরুটা আমি এভাবে ধরি যে এটা শুরু হয়েছিল ভারতের অপারেশন সিন্ধুর দিয়ে, কারণ অপারেশন সিন্দুরের পূর্ব পর্যন্ত পাকিস্তানের মানুষ একটা গণতান্ত্রিক লড়াইয়ের মধ্যে ছিল, যেটাই যেটা থেকে সরে যায় এই অপারেশন সিন্দুরের ফলে। অপারেশন সিন্দুরে ভারত যখন একটা ফেইল আক্রমণ করে পাকিস্তানের ভিতরে এবং পাকিস্তানের আর্মি যখন একটা ভিক্টরি পায়, তখন পাকিস্তানের মানুষ তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বলতে শুরু করে এবং পাকিস্তান আর্মির পিছনে একত্রিত হয়ে তাদের দেশপ্রেম দেখাতে শুরু করে, যার ফলে তাদের গণতন্ত্র পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার পথে আজকে এসে দাঁড়িয়েছে। এ কারণেই আমার মূল থিসিস দাঁড় করানো এভাবেই যে পাকিস্তানের গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে একটা ফেইল্ড ভারতের অপারেশন সিন্ধুর। অতএব এ থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের কাউকে যে কোনো ভিক্টরির কারণে এত বেশি পছন্দের কাতারে নিয়ে আসবো না বা এত বেশি মাথায় তুলবো না, যাতে করে তারা দেশের অভ্যন্তরীণ কোনো একটা বিষয়ে আমাদের অনেক বড় ক্ষতি করতে পারে বা আমাদের গণতন্ত্রের টুটি চেপে ধরতে পারে, যেখানে আমাদের বাক স্বাধীনতা, আমাদের freedom of expression, freedom of speech, freedom of right to vote এগুলো চলে যাবে। আমাদেরকেও সাবধানে থাকতে হবে। ধন্যবাদ।